তো উনি হঠাৎ করে আমার গায়ে টাচ করে বসছে। ওনার সাথে কিন্তু আরও দুইটা তিনটা মেয়ে আছেন। তো আমি বিচার করতে যাই নাই যে উনি কে, আমি জাস্ট লিটারালি ওনার হাত ধরে মানে লাইক মুচড়িয়ে দিয়ে খুব বাজে ভাষায় যেটা বকা দিয়েছি, দিয়ে বলেছি যে do you know who I am? হ্যাঁ, সে জাস্ট আমার মুখের দিকে হা করে তাকায় বলতেছে যে তুমি আমাকে চিনো, আমি কে? তো তুমি আপনি যেই হন আপনাকে আমার চেনার দরকার নেই। তখন তো লোকজন এসে ওনাকে বের করেছে। বের করে যাওয়ার আগে যে সে যখন দেখলো যে আমি আরেক টেবিলে বসা, সে এসে করলো কি, আমার যে খাওয়ার গ্লাসটা ছিল ওটা নিয়ে এরকম করে ভেঙে ফেললো। তা আমি ওয়েটারকে বলতেছি যে ওয়েটার আমার বিল ক্লিয়ার? বলে হ্যাঁ ম্যাম আপনার বিল ক্লিয়ার। আমি বললাম ঠিক আছে, এই যে এটার জরিমানাটা আঙ্কেলের থেকে নিয়ে নেন। তো আমি মানুষকে অপমান করি কীভাবে? ওনার এইজ কিন্তু বেশি ছিল না, থার্টি টু থার্টি থ্রি হবে। ফার্স্টে উনি যখন আমার গায়ে টাচ করেছে ওনাকে আমি একবার বলে আসছি, তারপরে এসে সে আমার টেবিলে সিন ক্রিয়েট করেছে। তো তখন তাকে আমি সুন্দর করে আঙ্কেল ডাকলাম। তো এতে কার মান সম্মান গিয়েছে? ওনারটাই তো গিয়েছে। আমি তো ওনার সাথে গালিগালাজ কিছুই করি না, আমি জাস্ট এটা বলে চলে এসেছি। আমি শাড়ি পরা ছিলাম, আমার একটা মিটিং ছিল, আমি উপরে আর কি রেস্টুরেন্টে বসা ছিলাম, ওখান থেকে আমি হেঁটে ওয়াশরুম থেকে আমি জাস্ট আরেক জায়গায় যাচ্ছি। তাদের উদ্দেশ্য বলবো যে বি পোটেনশিয়াল অ্যান্ড তুমি তোমার নিজেকে একটা সুন্দর নরম মেয়ে ভাববা না কখনো। সো মানে লাইফের সব কিছু নিজেরই ডিল করতে হয়, কেউ কিন্তু তোমাকে হেল্প করবে না। সো নিজেরটা নিজের ডিল করা শিখতে হবে। আর একশো মানুষ অবশ্যই চিনতে হবে, ভালো খারাপ সব জায়গাতেই আছে। সো ভালো খারাপ দুইটাই তোমার হাতে, তুমি কিভাবে ডিল করবা। এরকম একটা দুইটা না, বেশ কয়েকটা এক্সপিরিয়েন্স। এর মধ্যে একটা এক্সপিরিয়েন্স, কিছুদিন আগে আমি একটা প্রাইভেট শো করতে গিয়েছি একটা রিসোর্টে। তো ওখানে একজন চিফ গেস্ট ছিলেন, উনি উনি হয়তো খরচ করেছে, I don't know. তো মানে ওনার হয়তো আমাকে পছন্দ হয়েছে, আমি জানি না। আমি অ্যাকচুয়ালি আমি যখন কাজে থাকি, ধরেন আপনি আমাকে এখন দেখতেছেন আমি ইন্টারভিউ দিচ্ছি, আমি আমার মতো আছি, ইন্টারভিউ শেষ, আমি আবার আপনাদের সাথে খুব নর্মাল, আমি বাইরেও খুব নর্মাল। আবার যখন আমি ডিজে হিসেবে যাব তখন আমার একটা আলাদা রকমের অ্যাটিটিউড থাকে, তো আমার সাথে কেউ কথা বলারই সুযোগ পায় না। আমি আমার মতো আমি আমার মতো রুমে যাব, আমি রেডি হব, আমার যখন সেট রেডি হবে, আমার অ্যাসিস্ট্যান্ট থাকে, ও যে গান টান সব কিছু দেয়, আমি একদম ডিরেক্ট গিয়ে স্টেজে উঠি। ওখানে আমার যতটুক পারফরমেন্স অতটুক অতটুক পারফরমেন্সের মধ্যে তো তাদের আসার কোনো সুযোগ নেই, অতটুক আপনার প্লেয়ারের ওই পাশে থাকবে। আর এই পাশে মানে অনেক মানুষই ড্রাঙ্ক হয়েই আমার দিকে তাকান, না হলে আমি নাচবো না, এরকমও শুনেছি। তো তখন আমাদের কি করতে হয়, আমি তো তখন একটা কাজের, আমার কাজের মধ্যে আমি আছি, আমার হাসি দিয়ে বলি যে হ্যাঁ, তো এরকম আসে যে আসেন আসেন নাচেন আমাদের সাথে। তো তখন আমার অ্যাসিস্ট্যান্ট বলবে বা আমরা বলি যে আসতেছি আসতেছি, মানে জাস্ট বলা পর্যন্ত। এখন অনেক ফিমেল ডিজেই আছে যে হয়তো ক্রাউড জমানোর জন্য সামনে আগিয়ে যায়। এখন ওই ডিজেদের জন্য আমরা যারা আমাদের পার্সোনালিটি ধরে রাখি, সনিক আপু আছেন, আমি আরও দুই একটা আপু আছে, প্রিয়ন্তী আপু আছেন, আমি আছি, বা আর সিনিয়র আরও কিছু কয়েকজন আছে যারা এগুলো মেনটেন করে। আবার অনেকেই আছে সিনিয়র বা জুনিয়র বলতে পারেন, তারা এটা মেনটেন করে না, তাদের জন্য আমাদের রেপুটেশনটা খারাপ হয়। আর আমার অফারটা এরকম আসছিল, লাইক আমি বাজাচ্ছি শেষ।